এখানে আমাদের এক সমস্যা হয়ে গেছে, গাড়ির ব্যাটারি ডাউন হয়ে গেছে। গুড মর্নিং এভরিওয়ান। তো হ্যাপি সানডে সকলকে। আজকে একটা সানডে সকাল, তো সকাল সকাল বাজারে এসেছি। আর পিছনে দেখো কি সুন্দর ব্যাকগ্রাউন্ডে পাহাড়, আর ওটা হচ্ছে পিছনে পাহাড়, আর তার ঠিক সামনে হচ্ছে এয়ারপোর্ট। আর আমরা এখানে এসেছি বাজার করতে, মাছ নিতে, ইলিশ মাছ। সানডে স্পেশাল আজকে ইলিশ মাছ রান্না হবে। বাড়িতে এসে গেছি, রান্না বান্না চাপিয়ে দিয়েছি। এখানে কয়েকটা ফ্রিজে কুচো মাছ ছিল, ওই মোরলা মাছ টাইপের ছোট ছোট মাছ, ওগুলো পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজা খেতে খুব ভালো লাগে, তো সেটা করছি। আর সকালে ওই যে দেখো চাউমিন করেছিলাম, একটুখানি বেঁচেছে, ওটা করছি। আর এই যে ইলিশ মাছ, ইলিশ মাছগুলো আজকে পিসগুলো বেশ বড় বড় আছে। আজকে বড় বড়গুলো খেয়ে নেবো, পরের দিনের জন্য একটু ছোট ছোট পিস রেখে দেবো। তো ইলিশ মাছ দিয়ে আজকে ইলিশ মাছ ভাপা করব। মিস্টার মল্লিক বললো ইলিশ মাছ ভাপা করো। তো এই যে সর্ষে নিয়ে নিয়েছি, আর ওখানে দেখো লাউ পাতা রেখে দিয়েছি, লাউ পাতাও দেবো, দারুণ লাগে খেতে, মানে কচি কচি লাউ পাতা। আর এখানে এই যে নারকেলও দেবো, আর তো নুন দেবো আর লঙ্কা দেবো, তাতে মানে তিতোটা হবে না ও সর্ষের। আর এখানে আমার ডাল সকালেই করা হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল আমাকে করতেই হবে, কেন কি রিশুর জন্য আমাকে ডাল বানাতেই হবে। তো এখানে মাছের ভাপাটা শুরু করে দিই। এখানে 2 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, কেন কি রাত্রিবেলা চিকেন হবে। রাত্রে যেহেতু রুটি দিয়ে তো আর ইলিশ মাছ খাওয়া যায় না, তো চিকেন করতেই হবে, আর রিশুর জন্য মেনলি করতেই হবে। আর রিশু তো এই বেলা ডিম খেয়ে নেবে। আর এখানে এই যে আমি সমস্ত সর্ষে বাটা আর তারপরে নারকেল, লঙ্কা আর একটু নুন দিয়ে বেটে নিয়েছিলাম, কেন কি সর্ষে না নুন লঙ্কাটা না দিলে অনেক সময় তিতো ভাব আসে। আর এখানে এই যে একটু লাউ পাতা, কচি কচি লাউ পাতা আজকে পেয়েছি, একজন দিদা নিয়ে বসেছিল বাজারে, তো মনে হয় ওনার গাছের মানে বাড়ির গাছের লাউ পাতা ভীষণ মানে টাটকা ছিল। তো যাই হোক, এখানে টিফিন গাড়িতে আমি দিয়ে দিয়েছি সব কিছু একেবারে মেখে মুখে। আর তারপরে একটু কাঁচা তেল আর কাঁচা লঙ্কা কয়েকটা চিড়ে দিয়েছি আর কয়েকটা গোটা দিয়ে দিয়েছি। দিয়ে টিফিন গাড়ি ঢাকনা ভালো করে আটকে নিয়ে এই যে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলটা বেশ গরম হয়ে গেছে। তারপর একটা স্ট্যান্ড দিয়ে তারপর টিফিন গাড়িটা বসিয়ে দিয়েছি। আর আমার কাছে মোটা কিছু বলতে এই সাঁড়াশিটাই ছিল, তো সাঁড়াশিটাই উপরে দিয়ে দিয়েছি। এখানে এটা 15 মিনিট মতো হয়ে গেছে দম দেওয়া। এবার গ্যাস অফ করে দিয়ে গ্যাস ট্যাস মুছে নেবো। স্নান টান হয়ে গেছে এখন। এখন চলো ইলিশ মাছটার মুখ দেখাই করি, কীরকম কি হলো না হলো।
তো আজকে সানডে, সারাদিন ঘরে বসে থাকতে ভালো লাগে না। এখন বেরিয়েছি, 5টা বেজে গেছে। বেরিয়ে যাব হচ্ছে এখানে প্রিভিয়ার যে মলটা আছে ওখানে যাব, মানে এখানকার সায়েন্স সিটি যেটা, ওখানে যাব। রিশুর একটু সিনেমা দেখার ইচ্ছা ছিল, যাই হোক এখন হঠাৎ করে বললে হয় না। এখন যে শোগুলো ওগুলো অনেক রাতে শেষ হবে, তো দেখা যাক পরের সপ্তাহে দেখতে পাই কিনা। ওই কালকি যে সিনেমাটা ছিল না, ওই সিনেমাটা খুব ভালো হয়েছে। তো যাই হোক আজকে এর দেখা হবে না, অনেকটা রাতে শোগুলো শুরু হবে, অনেকটা দেরি করে, 6টা 6:30 শুরু হবে, ওগুলো শেষ হবে 9টা 9:30 শেষ হবে। তো যাই হোক আমরা এখন গ্রসারি কিনতে যাচ্ছি, টুকটাক গ্রসারি, টুকটাক না সংসারে মানে যা লাগে সেগুলো কেনার আছে, তো সেখানেই যাচ্ছি। সেই মজিতো, এই যে কিউই মজিতো, এটা দারুণ খেতে হয়। ইরিশু, এটা হাফ হাফ, সামনে বোতল কি সব খেয়ে রেখে দিয়েছে মনে হচ্ছে। ওই যে ওটসের বিস্কুট,
এটা নিয়ে চলতে পারে না।
এই পেরি পেরি।
नमस्ते कस्टमर।
ওই তো তোর সামনে, ওই তো। কিরকম টাইপের ইরেজার, বন্দুক, এটা কি এরোপ্লেন, বন্দুকের গুলি, এখানে হচ্ছে বাইক। এইটা কি জিনিস এখনো বুঝতে পারলাম না, কি জিনিস এটা?
পা লাঠি।
হ্যাঁ, এই মুড়িটা রেখে দে। ফুচকা খাবো আমরা এখন, ফুচকা। মলে কিছু খেতে পারিনি, খুব ভিড় ছিল আজকে সানডে না। আর এখানে এই যে এইখানটায় এটা কিন্তু ধোঁয়া উঠছে না, মেঘগুলো না, ওইখানটায় একটা পাহাড় আছে, মেঘগুলো ওই পাহাড়ের দিকে যাচ্ছে। দেখো মনে হচ্ছে কেউ আগুন জ্বালিয়েছে। হ্যাঁ এটা মেঘ না?
আগুনই ওটা।
ও আগুনই, ও আচ্ছা আগুনেরই ধুয়ো। আমি তখন থেকে ভাবছি মেঘ। এই যে আমাদের ফুচকালা এখানে, এটা হচ্ছে বিষ্ণুপুর। এরকম হয়ে গেল। এখানে আমাদের এক সমস্যা হয়ে গেছে, গাড়ির ব্যাটারি ডাউন হয়ে গেছে। কি সমস্যা হয়ে গেল ফুচকা খেতে গিয়ে, একটু ওখানে লেট হয়ে গেল। আর মিস্টার মল্লিক গাড়ির লাইট জ্বালিয়ে চলে গেছিলো, এই কারণে ব্যাটারি ডাউন হয়ে গেছে। এই লাইটটা অফ করে দে না, এটা কিসের লাইট জ্বলছে? আজকে এখন অবস্থা খারাপ হয়ে গেছিলো, উফ বাবারে, টেনশানে পড়ে গেছিলাম। গাড়িটা হঠাৎ করে ব্যাটারি ডাউন হয়ে গেছে, কি করে হয়েছে, লাইট জ্বালিয়ে ফুচকা খেতে চলে গেছিলো, মানে ভিতরে লাইট জ্বালিয়ে, তার জন্য ব্যাটারি ডাউন হয়ে গেছে। তারপরে ওখানে দুটো ছেলে ভাগ্যিস হেল্প করলো, পিছনে ঠেলতে হেল্প করলো, রিশুও কিছুটা ঠেললো আর দুটো ছেলেও ঠেললো, তারপরে অটোমেটিক গাড়ি স্টার্ট নিয়ে নিয়েছে। তো যাই হোক, এই 10 মিনিট হলো ঘরে ঢুকলাম। আর মিস্টার মল্লিক গেছে চিকেন আনতে, রাতে করবো হচ্ছে চিলি চিকেন। তাড়াহুড়ো করে চিকেনটা ব্যাস হয়েই এসছে। এখন এই যে জল দিইনি, একদম কষা কষা করবো, জল দেবো না। ওই চিকেনের টক দই দিয়েছি, টক দইয়ের জলেই চিকেন সিদ্ধ হয়ে যাবে। আর রুটি বাইরে থেকে এনে নিয়েছি। রুটি এখন কটা বেজে গেছে? 10টা বেজে গেছে, দেখি, হ্যাঁ 10টা 10। রুটি কিনে আনলাম। আর তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের দিনটা বেশ ভালোই গেল, আর ওই গাড়ির প্রবলেমটা যদি না হতো তো আজকের দিনটা পুরোপুরি একদম খুব ভালো গেছে, ভালো সানডের মতোই সানডে কেটেছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, সকলে ভালো থাকবে।